নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি নিরামিষ দিনে বানানোর একটা এঁচোড়ের রেসিপি নিয়ে। সঙ্গে থাকছে একটা স্পেশাল মশলা। এই মশলাটা দিয়ে বানালে এঁচোড়ের স্বাদ হবে দ্বিগুণ। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। দেখুন, আমি এখানে একটা এঁচোড় নিয়ে নিয়েছি, এটাকে এবার কেটে নেব। এঁচোড় কাটার সময় সবসময় হাতের মধ্যে সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে আঠাগুলো খুব একটা হাতে লাগবে না আর তোলাও খুব সহজ হবে। দেখুন, আমি এখানে এঁচোড়গুলোকে কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরো করে কেটেছি। আর এই ওপরের অংশগুলোকে অবশ্যই বাদ দিয়ে দেবেন, নাহলে এঁচোড়টা কিন্তু তেতো লাগবে। এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো। এর মধ্যে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভাপিয়ে নিতে হবে দশ মিনিট মতো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা স্লো টু মিডিয়াম হিটে রেখেছিলাম। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন, এঁচোড়গুলো আমার এখানে খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে। চলুন এবার তাহলে আলুগুলো ভেজে নেওয়া যাক। এখানে একটা কড়াই গরম করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে আলুর সাইজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। একটা মাঝারি আলুকে আমি চার টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো সাইজ করে নিতে পারেন। আলুগুলো ততক্ষণ ভাজা হতে থাকুক, যে স্পেশাল মশলাটা লাগবে সেটা দেখিয়ে দিই আপনাদের। চলুন, এখানে আমি আট থেকে নটা কাজু বাদাম নিয়ে নিয়েছি আর নিচ্ছি এক চামচ মৌরি, লাগছে চারটে শুকনো লঙ্কা। এবার এগুলোকে এক কাপ জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে দশ মিনিট মতো। তারপর এগুলোর একটা পেস্ট বানিয়ে রাখতে হবে। চলুন এদিকে দেখি আলুগুলো ভাজা হলো কি না। দেখুন, আলুগুলো আমার এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে নুন। তারপর দু এক মিনিট নাড়াচাড়া করে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ের মধ্যেই সেদ্ধ করে রাখা এঁচোড়গুলো দিয়ে ভেজে নিতে হবে। ওই একইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে এঁচোড়গুলোকে। যেহেতু এর মধ্যে নুন আর হলুদ আগে থেকে দেওয়া আছে, তাই আমি এখানে নুন হলুদ আর ব্যবহার করছি না। এঁচোড়গুলো ভাজতে এখানে আমার তিন থেকে চার মিনিট মতো সময় লেগেছে। এঁচোড়টা তুলে নেওয়ার পর এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিতে হবে সর্ষের তেল। আমি পুরো রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা আপনাদের পছন্দ মতো তেল ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর লাগছে দুটো এলাচ আর সামান্য দারচিনির টুকরো। দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। এবার ফোড়নটাকে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, আপনারা মাঝারি নিলে দুটো টমেটো এখানে নিয়ে নেবেন। টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। টমেটোটা যতক্ষণ না নরম হয়ে আসছে এইভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে আদা জিরে বাটা। আদা জিরে বাটাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা জিরে কাঁচা গন্ধটা যাচ্ছে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। ঝাল লঙ্কার গুঁড়োটা আমি এখানে ব্যবহার করছি না, যেহেতু শুকনো লঙ্কার পেস্ট আমি এখানে ব্যবহার করব তাই ঝাল লঙ্কা দিচ্ছি না, আপনাদের প্রয়োজন হলে দিতে পারেন। এখানে সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এক মিনিটের জন্য। যখন দেখবেন এইভাবে মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে দিয়ে দিতে হবে মৌরি, কাজু বাদাম আর শুকনো লঙ্কার পেস্ট। পেস্টটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ হাতে সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই স্লো টু মিডিয়াম হিটেই রাখবেন, কোনোভাবে যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখানে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ঢাকনা দিয়ে ঢেকেও দিতে পারেন দু মিনিটের জন্য। মশলার মধ্যে খুব ভালোভাবে তেল ছেড়ে দিলে তারপরে এখানে ভেজে রাখা আলু আর এঁচোড়টা দিয়ে দিতে হবে। এরপর নাড়াচাড়া করে নিতে হবে দু মিনিট মতো, যাতে মশলাটা আলু আর এঁচোড়ের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। তারপর আমি এখানে ব্যবহার করছি এক চামচ ভাজা মশলা। এখানে আমি জিরে আর মৌরিকে শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই মশলাটা আমি এখানে দিয়েছি।
আর আপনাদেরও বলবো অবশ্যই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে তরকারির টেস্টটা খুব ভালো আসে।
এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আপনাদের যতটা ঝোল প্রয়োজন সেই অনুযায়ী জল দেবেন। এখানে আমি দেড় গ্লাস পরিমাণে জল দিয়েছি। ব্যাস, এবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে একদম স্লো হিটে পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন তরকারির কালারটা কতটা সুন্দর এসেছে। এঁচোড়ের তরকারি এখানে আমাদের প্রায় নাইনটি পার্সেন্ট মতো রেডি। এখানে জাস্ট আর দুটো মশলা অ্যাড করব, তারপরেই নামিয়ে নেব। আর নামাবার আগে অবশ্যই নুনটা চেক করে নেবেন, যদি নুন প্রয়োজন হয় স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বেটে রাখা গরম মশলা। আমি এখানে চারটে এলাচ, সামান্য দু টুকরো দারচিনি বেটে রেখেছিলাম, সেই পেস্টটাই এখানে আমি দিয়ে দিচ্ছি। এবার সবার শেষে গ্যাস বন্ধ করে দিয়ে দিতে হবে দু চামচ ঘি। ব্যাস, তাহলে রেডি আমাদের নিরামিষ দিনের এঁচোড়। সবাইকে বলবো প্লিজ প্লিজ একবার বাড়িতে ট্রাই করুন রেসিপিটা। আর আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।